হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো অনেক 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 ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে হচ্ছে সরস্বতী পুজো, তো সবার প্রথমে সবাইকে জানাই সরস্বতী পুজোর শুভেচ্ছা এবং ভালোবাসা। কালকে মেঘলা হয়েছিল আর সোনামার এই ড্রেসগুলো আমি রোদে দিয়েছিলাম, শুকোয়নি, তাই আজকে রোদটা উঠতে আজকেও মেঘলা হয়েছে, তো একটু রোদের দেখা হয়েছে পেয়েছি, তাই সোনামার ড্রেসগুলো নিয়ে চলে এসেছি ছাদে এগুলো মেলাতে। আর সোনামাও দেখো কথা শুনছে না, আমার পেছন পেছন চলে এসছে, এখানে এসে দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো কালকে ঠাকুরকে নিয়ে এনেছি, সরস্বতী ঠাকুর। আর সোনামা এখন বয়স হয়ে গেছে দেড় বছর, তো ভাবলাম একে হাতে খড়িটা দিয়ে দেবো, তাই আজকে হাতে খড়িটা দিয়ে দেবো। আর কালকে নতুন খাতা বই আর স্লেট খড়ি নিয়ে এসেছি, তো এগুলো নিয়ে হাতে খড়ি দেবো। চলো দেখা যাক কেমনভাবে হাতে খড়ি দিচ্ছে। এখানে দেখো আমাদের ঠাকুরমশাই নিয়মিত পূজারি, আর উনি দেখো চলে এসছে, মানে আমাদের জগন্নাথের পুজো পূজারি, তো জগন্নাথকে পূজা করে। তো জগন্নাথের এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার সরস্বতী ঠাকুরের পুজো দেওয়া হবে, পুজো করা হবে। তো তাই ওর খাতা পেনগুলো এখানে দেখো রেখে দিয়েছে। আর সরস্বতী ঠাকুর তোমাদেরকে দেখিয়ে দিই ছোট্ট করে, আমার ছোটো ঠাকুর ছোটো করে দেখতে পাওয়া যাচ্ছে না, তো যাই হোক এই যে ঠাকুর। তো এইখানে সরস্বতীর পুজো করে এবার সোনামাকে হাতে খড়িও দিয়ে দেবে। তো প্রথম বছর যেহেতু হাতে খড়ি স্টার্ট হবে, তো একটু ওর ওর তো বাচ্চা কিছু পারবে না, তো আর ওর ভীষণ ভয় করছে। যাই হোক ও কী রিয়াকশান করে সেটাই দেখার, কারণ ও চিৎকার করবে আমি জানি, কান্নাকাটি করবে। তো তোমরাও দেখতে থাকো কেমনভাবে ও হাতে খড়িটা দেয় আর কি বলে, তো তোমরা সেটাই দেখতে থাকবে। মোটামুটি অ আটা একটু একটু শিখেছে, তো সব কিছু তেমনভাবে শেখেনি, আর তার জন্যে হাতে খড়িটা দিয়ে দিচ্ছি। তো চলো এবার দেখে নেওয়া যায় কেমনভাবে হাতে খড়ি দেওয়া হয়।
ওম সদ্য পাপ সংগন্ত্রী শব্দ দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গৈব পরমাঙ্গতি পাপহং পাপকর্মং পাপত্তা পাপ সম্ভবে ত্রাইমং পুণ্ডরীকাখ্যং সর্ব পাপ হরো পবিত্র পবিত্র বা সর্বাবস্থাগতো বিবা যৎসরত পুণ্ডরীকাখ্যং সভজ্যন্ত্র মন্ত্রস্য জনমর সুভারিত জন্মর প্রকৃতি পাপানি নাশয়েদ পূর্ণদায় দেবী বিষ্ণু ওম চন্দনং বন্দতে নিত্যং স্পর্শনং পাপনাশনং আপদাহরতে যস্তু লক্ষ্মীর বসতু সর্বদা। ওম নম চন্দনং বন্দতে নিত্যং স্পর্শনং পাপনাশনং আপদাহরতে যস্তু লক্ষ্মীর বসতু সর্বদা। ওম নম সিন্দুরীব পাগধমী সুগুণনা সর্বস্ব মনুষুরস্য ভিঙ্গারে সংস্পর্শনং নম সিন্দুরীব পাগধমী সুগুণনাশ সর্বস্ব মনুষুরস্য ভিঙ্গারে সংস্পর্শনং নমো তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়দ্দেবী ভগবস্য পুরার্ধ বিষ্ণু পরমং পদং পশ্যন্তি সূরয়দ্দিবং বস্য কুরার্দোং নমো দদ বিষ্ণু পরমং পদ। ওম নমো প্রায় ওম নমঃ বৃত্তিকা জানা ভূতি যত সর্বমঙ্গল কামনা ভূতি যত শরীরিষ্ট দীর্ঘায়ু আরোগ্য সহিত বৃদ্ধাং বুদ্ধিং যশং প্রজ্ঞাং সহিত বিষ্ণু বিষ্ণু মহাপ্রভু নম বিদ্যাং দেবী শ্রী সরস্বতী বে নমো নমো দদ বিষ্ণু পরমং পদ।
হ্যাঁ থাকো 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 বাবা,
সদা পশ্যন্তি সূরয়ন দেবী পরমং পদ।
বসো। আ আ দিচ্ছে দিচ্ছে, লিখে দিচ্ছে, দেখো ঠাকুরমশাই লিখে দিচ্ছে।
সদা পশ্যন্তি সূরয়ন দেবী বঙ্গস্য কুরাট দেব মাধব বিষ্ণু পরমং পদ।
ও থাকো এখানে থাকো, দাঁড়ো।
সদা পশ্যন্তি সূরয়ন দেবী বঙ্গস্য কুরাট দেব মাধব বিষ্ণু পরমং।
হ্যাঁ নাও, যাও যাও যাও, এগে যাও এগে যাও যাও, না যাও যাও যাও
পান খাবি না তো? পান খাবি না তো?
যাও যাও, আর যাও যাও, সেখানে যাও যাও।
পান দিব, চলে পাপা কটা পান।
একটু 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 বাবা, বসো যেখানে বসো, যেখানে বসো।
আমি বল
হ্যাঁ আজ একটু বসলো, যা এবার করলে।
হ্যাঁ চলে, জেঠুর কোলে বসো, জেঠুর কোলে বসে পড়ো।
আজ আজ চিকু আসো তা, চিকু আসো তা, আ চিকু চিকু,
এ চিকু, চিকু তুলে বসো।
আ দাদা আসছে, দাদা আসছে, দাদা আসছে, দাদা আসছে।
এ চিকু,
খড়ি ধর, এই তো খড়ি ধরো।
আ আ হ্যাঁ
হ্যাঁ লিখবে তুমি না, ধরো এই তো শোনা তুমি। ওম সরস্বতী মহাভাগে বিদ্ধি কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেবী নমস্তে নমঃ।
ও আসো, পাগল।
যা লিখতে লিখতে তুই যা তো।
যাও, ঠাকুরের ছাড়া
ও যা ও যা।
কি ঠাকুরের ছাড়া যাবে কি?
তো তোমরা তো দেখলে কেমনভাবে হাতে খড়ি দেওয়া হলো। আর ঠাকুরমশাই আমাদের ঘরে লক্ষ্মী পুজো করতে চলে গেছে, আর সেই সুযোগে দেখো প্রণামী নিয়ে এসে এখানে হাজির, আর দিচ্ছে না, রাখছে না, ওখানে নিয়ে পালিয়ে এসছে। তো তাও কেমনভাবে দেখলে আর কেমন হলো আজকে ভিডিওটা, তো সবাই কমেন্ট করে জানাবে। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।